কথায় বলে বন্ধুত্বের কোনো বয়স হয় না, থাকে না কোনো সীমা কিংবা পরিসীমা। এই দুই ব্যবসায়ী বন্ধু এসেছেন সোর্স অফ অ্যাগ্রোতে। কি কিনবেন তারা? আবার এই ভদ্রলোক এসেছেন সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে। কি কিনবেন তিনি? চলুন পুরো ভিডিও দেখে জানি আজকের ঘটনাগুলো।
আমরা আসছি সোর্স অ্যাগ্রো মেশিন নিতে আর কি। একটা হচ্ছে আপনার থ্রি মাথা রাইস মেশিন, রাইস, হলুদ মরিচ এবং আটা ভাঙ্গানো, আর একটা হচ্ছে ফিল্টার, তেলের ফিল্টার।
তেলের ফিল্টার জন্য আসছে। আমরা হলুদ মরিচ ভাঙাবো, তারপরে এই চাউল আপনার আওলা চাল গুঁড়া করব, তারপরে হলো সিদ্ধ চাউল ভাঙান যাব। আবার আমাদের তেলের মেশিন আছে, ওইখানে আমরা ফিল্টার নিছি, আমরা ফিল্টারিং করে তেল ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে সাপ্লাই দেওয়ার চিন্তা ভাবনা আছে। এখন আত্মবিশ্বাস করে নিলাম, সবাই নেয়, অনেকেই নেয়, আমরাও আসলাম, দেখি আমরা নিয়ে আল্লাহ ভাগ্য কতটুকু ভালো রাখছে। ব্যবসা
তেলের ফিল্টারটার উদ্দেশ্য হচ্ছে তেলের ফিল্টারটা মানে ফিল্টারিং করলে তেলটা ক্লিন হয় এবং কালার আসে, বুঝলেন, সুন্দর একটা ইয়ে আসে, কোয়ালিটি আসে, কোয়ালিটি সম্পূর্ণ আসে। এই জন্য তেলের ফিল্টারটা আমাদের নেওয়া।
অনেকে আসে বলে ভাই তেল তো ঘোলা, ভালো পরিষ্কার না, এই জন্য ফিল্টারিং করে দেখি আমরা মানুষ জনগণের সেবা করতে পারি কিনা। হ্যাঁ, ভবিষ্যতে প্ল্যানিং আছে, আল্লাহ যদি ভাগ্য ভালো হয় ইনশাল্লাহ বাজারজাত করব।
উদ্দেশ্য এইটাই, বড় উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেটা বাজারজাত করবো, সেই জন্য আমরা ফিল্টারটা নিয়েছি। ফিল্টারটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ তেলটা উৎপাদন হয়। আর থ্রি মাথা যে আমরা ইয়াটা নিছি, রাইস মেশিন নিছি, সেটা হলো ধানও ভাঙানো যায় এবং আপনার হলুদ মাছ ভাঙানো যায় এবং আপনার চাউল গুঁড়ি করা যায় এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়, হ্যাঁ, মান ভালো হয়, যার জন্য আমরা এটাকে আমরা নিয়েছি।
চাউল এখানে এসে সেটা দেখবে, মেশিন দেখে তার মনের সাথে বলে নিয়ে যাবে। আর একজন আসবে এখানে এসে বগুড়া এসে দেখা করে সহজ, সাতমাথা থেকে কালীতলা চলে আসবে, কালীতলা মোড়েই এখানে এই অফিস। এখানে খ্যার কাটা মেশিন, তারপরে মেশিন তো শেষ নেই, অনেকগুলা 100 আইটেমের উপরে আছে, এতগুলা বলে তো শেষ করা যাবে না। গরু দোয়ার
আসলে এখানে যে মেশিনগুলো দেখেছি আর খুব মানে কোয়ালিটিফুল মেশিন, হ্যাঁ, এবং মানে আপনার কি বলবো, এটা মানে যুগের সাথে তাল মিলায় যেগুলো করা দরকার সেটা এখানে আছে, সেই জিনিসগুলো এখানে পাওয়া যায়।
ছোটোখাটো ব্যবসা করি, তা পাশাপাশি এগুলো উদ্যোগ নিছি যে বসে থাকার থেকে কাজ করে খাওয়া ভালো।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছিল নতুন উদ্যোক্তা, বুঝলেন, আশা করি দোয়া করবেন যেন আমরা সফল হতে পারি।
ভদ্রলোকের নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, এসেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। একটি চায়না তেলের মেশিন কিনতে চান।
মোহাম্মদ শাহাবুদ্দিন। হ্যাঁ, এটা নিতেছি বাঞ্ছারামপুর থানা, বর্তুলি বাজার, ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ, আমি নিজের হাতে দেখলাম তেল ভালো, সুন্দর তেল আসে।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। Source of agro.
আপনারা এই মেশিনটার ইউটিউব থেকে ভিডিও দেখে আমরা অর্ডার করা হয়েছে। এরকম চালায় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। কে অনেকজনে চালায় দেয় না, প্যাকেট করে দিয়ে দেয়, বাড়ি থেকে উল্টা পাল্টা হয় লাইন, তাহলে আর চালাইতে পারে না, আবার ভোগান্তি পড়তে হয়।
আসলে বন্ধুত্বের মতো সাফল্যেরও কোনো সীমা বা পরিসীমা নেই। বন্ধুত্বে যেমন দরকার হয় ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাসের, ঠিক তেমনি ব্যবসায় দরকার হয় সততা, নিষ্ঠা এবং পরিশ্রমের।